দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপে কালী ঠাকুরের মাথা কাটার ঘটনার প্রতিবাদে আজ শান্তিপুর ফুলিয়ার 12 নম্বর জাতীয় সড়কে পথ অবরোধে সামিল হন হিন্দু সংগঠন সিংহবাহিনী। সংগঠনের পক্ষ থেকে টায়ার জ্বালিয়ে প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ চালায় জাতীয় সড়কে। তীব্র যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, দুষ্কৃতীদের আড়াল করে নিরীহ ব্যক্তিদের গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের বক্তব্য, রাজ্যে ধারাবাহিকভাবে হিন্দু ভাবাবেগে আঘাত করা হচ্ছে, অথচ প্রশাসন নিশ্চুপ। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকরা উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সংগঠনের পক্ষ থেকে চালক ও যাত্রীদের অসুবিধার জন্য ক্ষমা প্রার্থনা করা হয় এবং ভবিষ্যতে হিন্দু মূর্তি ও মন্দির রক্ষায় সকলকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। বিক্ষোভের সময় মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আগুনে পুড়িয়ে প্রতিবাদ জানায় সংগঠনটি। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আজকে কাকদ্বীপে আমাদের হিন্দুর মায়ের যে মন্দির মা কালী, মা কালীর মন্দিরটা জেহাদির বাচ্চাগুলো আজকে কেটে নিয়ে চলে গেছে। তার প্রতিবাদে আজকে আমরা এখানে পথ অবরোধ করছি, পথ অবরোধ করছি এবং আগামী দিন এইভাবে চলতে থাকলে আমরা পাল্টা পাল্টা আমরা কিন্তু অ্যাকশন করব।
সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় আর কবে জাগবে? আর কত অপমান সইবে এই হিন্দু সম্প্রদায়? আমরা আজকে কোথায় দাঁড়িয়ে আছি? আমরা দেখেছি কিছুদিন আগে একটা নূপুর শর্মা একটা মন্তব্য করেছিলেন হযরত মুহাম্মদকে নিয়ে, তার জন্য সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন হয়েছিল। কিন্তু নূপুর শর্মা যেটা বলেছিলেন সেটা কিন্তু তার কোনো মন গড়া কথা নয়, সেটা কোরআন শরীফের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে। যারা আজকে আন্দোলনের বিরোধিতা করছেন, যে সমস্ত প্রশাসনের কর্তব্যরত ব্যক্তিরা, আপনারা যারা এখানে এসেছেন, দয়া করে আপনারা কোরআন শরীফ পড়ে নেবেন। কোরআন শরীফ যদি না থাকে, আমার কাছে বাংলা কোরআন আছে, আমি আপনাদের দেব। কোরআনটা পড়ে দেখবেন যে কোরআনের মধ্যে কি লেখা আছে। ইসলাম নাকি শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থ যদি শান্তি হয়, তাহলে জেহাদিরা আজকে আন্দোলন করে লক্ষ লক্ষ হিন্দুকে খুন করে যায়।